There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart it race. So catch me if I fall.
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি দেখো একদম ভিক্টোরিয়ার সামনে, ভিক্টোরিয়া গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি।
এটা
তো ভেতরে যাব আর তোমাদের সাথে সমস্তটা ঘুরিয়ে দেখাবো। আজকে তোমাদের আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখা হচ্ছে। ফার্স্টে আগে টিকিটটা কাটবো, দেন তারপরে ভেতরে যাব। তো চলো। টিকিট সবার কাটা হয়ে গেছে। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের সবারই ফুল টিকিট, আর পঞ্চাশ টাকা করে টিকিটের চার্জ।
পঞ্চাশ টাকা করে, তাও আমাদের যারা ন্যাশনাল মানে ইন্ডিয়ান তাদেরকে পঞ্চাশ টাকা, ফরেনারদের কিন্তু এটা ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
কত? ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
চলো,
তো গাছটা দেখো কত পুরনো, বট গাছের মতনই লাগছে তো গো।
এখানে কি বাবা, একটা মিউজিয়াম।
এটাকে বলে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া ছিল না?
আগে এখানে থাকতেন রানী।
হ্যাঁ, যখন আমরা ব্রিটিশরা যখন শাসন করেছে ভারতবর্ষে, তখন ওরা বানিয়েছিল এটাকে।
Whispers from far away. I can hide, but I'll try. I see the walls are caving in, but I'm not ready to fly. If I were to stay in here forever, I would want the sun to come alive. If Was lighter than a feather. I would slip away into the night. Send me ultraviolet signals through the silence into the horizon. Elevate.
আচ্ছা আচ্ছা,
এখানে দেখো রানী ভিক্টোরিয়ার যে স্ট্যাচু সেইটা করা রয়েছে একদম ভিক্টোরিয়ার একদম মানে তোমার গেটের একদম সামনেটায় যেটা। হ্যাঁ, আর এই জায়গাটা বাঁধা রয়েছে আর কি, ওঠার অ্যালাউ নেই। তো চলো যাওয়া যাক ওই দিকটাতে। চারপাশটা কত সুন্দর, ওই পাশটায় ঝিল, এই দিকটাতে ওই যে ঝিল রয়েছে। আর আশপাশে এই যে লোকজন এখানে বসে বসে মানে বসে থাকতে পারবে, গাছের ছায়া ছায়া রয়েছে। আর চারপাশটায় পুরোটাই দেখো একদম সবুজ, অনেকটা বড় এরিয়া নিয়ে। আয় এদিক দিয়ে আয়। এখানে কি নিয়ে যাওয়া যাবে না?
চলো চলো চলো, হ্যাঁ
ক্যামেরা ক্যামেরা
চলো ঢুকি বাবা।
টিকিট কার কাছে?
ঢুকতে দিচ্ছে, টিকিট কাটা হয়ে গেছে ভেতরের জন্য।
তো গাইস দেখো আমরা এখন ভিক্টোরিয়ার ভেতরে চলে এসেছি, আর পুরো ভেতরটা দেখো আস্তে আস্তে করে কভার করছে, তো তোমরা দেখতে থাকো। দেখো এখানে সমস্ত রয়েছে যে কিভাবে কিভাবে আর কি এখানে ডিটেলসটা রয়েছে আর কি, যে কিভাবে তৈরি করা হয়েছিল সেইগুলো রয়েছে আর কি সমস্ত।
ব্যাকগ্রাউন্ড।
নাইনটিন সেভেন্টিন কীভাবে সব কাজ করতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভিজিএ করা মানে করেছিলেন যারা, তাদের আর কি সেইগুলো আর কি এখানে সমস্ত রয়েছে, ছবি রয়েছে।
এই যে তখন এই যে ভিক্টোরিয়াটা এই যে হচ্ছে,
হ্যাঁ
তো এগুলো কনস্ট্রাকশন, ভিক্টোরিয়ার যে কনস্ট্রাকশনটা বুঝতে পারছো?
হ্যাঁ, কনস্ট্রাকশন বললাম।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের মানে করে না যে পায় না যে ইয়েগুলো,
ব্রিটিশ পিরিয়ডে সেই সমস্ত অস্ত্রগুলো এখানে দেখাচ্ছে। এটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্রের যেগুলো অস্ত্র বলে সেইগুলো, যেমন লেখা আছে দেখো
কি করে পড়ে এগুলো মেয়েদের?
ইন্ডিয়ার দেখছো না, ইন্ডিয়ার যে ইয়ে রয়েছে, লোগো আছে দেখছো, এই যে ভারতের স্তম্ভ, সেই যে এইগুলো
কুট্টি, এটা মহারাষ্ট্র শোট। আচ্ছা, তারপরে আছে তোমার মহারাষ্ট্রের শোট, এগুলো সব মারাঠিতে, মারাঠিরা ব্যবহার করতে পারতো এগুলো ব্রিটিশ আমলে। চেয়ারগুলো মনে হয় দেখো যে হাতির দাঁত মাতির দাঁত নাকি?
হতে পারে। নিচটা দেখেছো ইয়েগুলো কেমন এ করা করা পা গুলোর মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু বলছে নবাব মির্জাপুরের ওয়াইফের সবে শুরুতে এই যে চেয়ারটা বসেছিল।
এটা মনে হচ্ছে সাপের মুখ, দেখো চেয়ারের এই ইয়েগুলো সাপের
হ্যাঁ, এটা দেখো, replica of the ship presented to Justice Pal by Mister Nobusuke Kishi.
কি এটা পেয়েছে
এটা হচ্ছে জাপান, জাপানের যে prime former prime minister Japan, এটাকে বলা হয় রেপ্লিকা।
রেপ্লিকা।
রেপ্লিকা রেপ্লিকা মানে এরকম শিপটা হয়েছিল।
আসো।
নাইনটিন এইটিন নাভাল গান, নাভাল গান। হ্যাঁ, এটা এটা নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন এইটিনে ব্যবহার করা হয়েছিল এটা ইউরোপিয়ান ওয়ারে। এটাকে বলা হচ্ছে নাভাল নাভাল গান। চলো, ওটা যেটা দেখানো হচ্ছে ওটা তোমার মডেল,
হ্যাঁ, পুরো ভিক্টোরিয়াটা না,
পুরো ভিক্টোরিয়ার মডেল দেওয়া আছে। এটা প্লাস্টার প্যারিসের তৈরি। যুদ্ধে অস্ত্র ব্যবহার হতো, সেই অস্ত্রগুলো কিন্তু সেই অস্ত্রগুলো এখানে সংরক্ষণ করা করে রাখা হয়েছে। এটা বলছে হ্যাঁ, এই লেখা আছে শর্ট, হ্যাঁ, এটা cover iron iron cover made with leather and brass.
তলোয়ার, এগুলো তলোয়ার, ওটা বল্লম, Cutter, dagger,
চলো,
কত রকম নাম আছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ,
কত বড় জায়গাটা বল না, বিশাল বড় বড় গেট। আচ্ছা, এগুলো এরকম ছিল, এগুলো কি আছে?
ড্রয়িং করেছে দেখো, আর্ট গ্যালারি এটা। চাইনপুর নিয়ার বা রুইন্স ইন the Lotus পাহাড়।
কি সুন্দর দেখো এটা।
There was once a day that I would pray for you. I'd go and miss.
এটা বলছে তার্কিশ, দুদিকে ধার এটা,
কোন দিক দিয়ে ধার?
এইটা দুদিকে, ওদিকে এদিকে এরকম দেবে, এরকম ভাবে টানবে, তাই না? ছিল। হ্যাঁ, এই লম্বাটা দেখো, আমার থেকেও মনে হয় লম্বা হবে এই গানটা।
না না, প্রশ্ন আমার একটাই। হ্যাঁ, দাঁড় করিয়ে দিলে তাই।
তো আজকে আমরা তো ভিক্টোরিয়ার পুরো ভেতরটা দেখালাম। হ্যাঁ, দেখি এবার আস্তে আস্তে আমরা এক্সিট গেট দিয়ে বেরোবো। ও উপরটা আছে কিন্তু নো এন্ট্রি আছে, যাবে উপরে?
ও ওপর আছে, নো এন্ট্রি উঠছে তো এখান থেকে এক্সিট যাবে। আর
উপরে উপরে কি এটা ওঠার ওঠারটা ও ওইদিকে
এই দিকে যাবে না, ডিসিশন চেঞ্জ হয়েছে, আমরা আবার ওপরে যাচ্ছি।
চল চল চল। ও আমরা এটা জানতাম না উপরে আবার মিউজিয়াম আছে।
क्रांतिकारियों के दृष्टिकोण से आंदोलन भारतीय स्वतंत्रता की ओर अग्रसर।
British British in the eighteenth century, turning it into the first
Rani Lakshmibai,
দেখো রানী লক্ষ্মীবাই দেখাচ্ছে,
of independence for For a few decades, a handful of local rebellions challenged the British government's brutal oppression. At the outset of the new century, passionate nationalists of Northern India started a historic movement.
আমাদের দেশের সমস্ত
ভগৎ সিং আছে, বিভিন্ন বিপ্লবী যারা দেশের জন্য প্রাণ দিয়েছে।
Stalwarts of the first generation of revolutionaries, Aurobindo Ghosh and Nana Sahib began to build networks in India and united under the common goal to make India independent. Rajendra Prasad, Radhakrishna Mukherjee, Shashi Sanyal, Chandrasekhar Azad, Bhagat Singh and Madan Lal Dhingra shaped new They developed nationwide and international networks of youth and volunteers connected to significant global such as the Freedom.
ভালো।
আঠারোশো সাতান্ন সালে মহাত্মা তার চূড়ান্ত প্রদর্শন। পরবর্তী কয়েক দশকে ইংরেজ শাসকের নৃশংস অত্যাচারের।
উনিশশো সাত সালের পেপারে দেখো, দৈনিক বন্দে মাতরম,
দৈনিক বন্দে মাতরম,
অমৃত বাজার পত্রিকা প্রকাশিত ট্রেন বোমা বিস্ফোরণের সংবাদ, তখনকার দেখো পেপার। আচ্ছা, কিভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে বলো তো?
Aurobindo Ghosh, picture gallery, Vande Mataram weekly edition. দেখো কেমব্রিজের কিং কলেজের Shri Aurobindo,
Cambridge King's College Shri Aurobindo,
growth of Paris, অরবিন্দ ঘোষের গ্রেপ্তারি পরোয়ানা,
দেখো, আলিপুরের মামলা চলাকালীন অরবিন্দ ঘোষ যেখানে বন্দী ছিলেন। সত্যি কত কষ্ট করতে হয়েছে। হ্যাঁ দেখেছো, ওনারা কিন্তু ফ্রিডম ফাইটার, বুঝেছো?
এই আলিপুর বোমা মামলা, দেখছো কত উন্নত সেই সময় ছিল, ছোট ছোট রিভলভার।
বুলেট, বুলেট দেখো, ওই দেখো। না না, এরই জিনিসপত্র।
হ্যাঁ, ওইগুলো এই পরিষ্কার করবার জন্য মেশিন টেশিন, এই যে গানগুলো ক্লিন করার জন্য, বুঝতে পেরেছো?
হ্যাঁ, রাইফেল,
এগুলো এইগুলো রিভলভারটা
পিস্তল, ওটা রিভলভার, ওটা পিস্তল, এটা রাইফেল। কত নাম বল। তো এবার আমরা আস্তে আস্তে এক্সিট পথ, হ্যাঁ এক্সিট দিয়ে বেরোচ্ছি।
গেট দিয়ে বেরিয়ে যাবো।
ওপরের ওপরে যে এটা, সেইটা কিন্তু মানে ফার্স্টে তো আমরা ভেবেছিলাম নিচটা দেখেই বেরিয়ে যাবো, তারপরে আবার ওপরটা দেখলাম যে এদিকে সবাই যাচ্ছে, তো ওপরটা একটুখানি দেখে আসলাম। না দেখলে সত্যি কথা মানে অসম্পূর্ণই থেকে যেত।
You are something special, and you live inside my mind. I just can't ignore you if you are walking around. Since I don't know you, something's changing in my life.
তাহলে তুমি বাবাকে বলো, আমি তো
ও কি প্যারাশুট দেখেছে দেখো তো।
কোথায় প্যারাশুট?
প্যারাশুট প্যারাশুট আছে।
You are Since I don't know Something changing in my life, in my life. You are not You are something special, and you live inside my mind. I just can't ignore you if you are walking around. Since I don't know you, something changing in my life, in my life. You are nothing in the night. You are